হ্যালো গাইজ, সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে তোমাদের সাথে একটা কথা শেয়ার করার জন্য আসছি, সেটা হচ্ছে এই তো আমি রেডি হয়ে গেছি, এখন আমি যাব টেইলার্সের কাছে আমার কিছু জামা দিয়ে আসতে। এগুলো হচ্ছে প্রিন্টের কিছু থ্রি পিস, টেইলার্সের কাছে দিয়ে আসবো বানাইতে, তোমাদের সাথে শেয়ার করি, ঠিক আছে? দেখো, ফার্স্টে আমি এটা দেখাই, এটা হচ্ছে এমনি বাসায় পরার জন্য, সুন্দর না ড্রেসটা? এটা হচ্ছে জামা, এটা হচ্ছে ওড়না, এটা আমি নিব না, এটা এখানেই থাক, বাসায় থাক। আর এটা হচ্ছে সালোয়ারের কাপড়। তারপর হচ্ছে এটা, এটা আমার হাজবেন্ড পছন্দ করে কিনে দিয়েছে আমাকে। এটা হচ্ছে ওড়না, এটাও থাক বাসায়। এটা হচ্ছে সালোয়ারের কাপড়। তারপর এই কালারটা আমার কাছে খুবই ভালো লাগছে। এটা হচ্ছে ওড়না, এটাও থাক বাসায়। এটা সালোয়ারের কাপড়। এগুলো নিয়ে এখন আমি টেইলার্সের কাছে যাব দিয়ে আসতে। জানি না কতদিনে বানাই দেয়, উনি অনেক লেট করে। যাই হোক, আমি বলবো খুব তাড়াতাড়ি যাতে আমাকে দিয়ে দেয়। তো এগুলো কেমন হয়েছে আমাকে জানাবা। Tata, bye bye. তো চলো আমার সাথে তোমরাও চলো যদি যেতে চাও। তো এখন আমি বের হব।
এই তো বলতে বলতে আমি বের হয়ে গেছি, আমার বাসার গেটের বাহিরে বের হয়ে গেছি। তো আমি যাচ্ছিলাম, বেশি দূরে না, এখান থেকে কাছেই, 5 মিনিট হাঁটলেই হচ্ছে টেইলার্সের দোকানটা পাবো। বাহিরে এত মানুষ ছিল।
তারপর এই তো আমি টেলার্সের দোকানে চলে আসি। তারপর ওনাকে কাপড়গুলো সব বুঝিয়ে দেই এই ডিজাইনে বানায় দেওয়ার জন্য। তারপর উনিও সব কিছু বুঝে নিল। তারপর এখান থেকে আমি চলে আসি। রাস্তার ভিডিও আমি নেই নেই। তারপর বাসায় চলে আসছি। একটুখানি হাঁটার পরে দোকান থেকে একটা জুস নিয়ে নিয়েছিলাম, এটা আমার খুবই ভালো লাগে। তো এটা গরম ছিল, ফ্রিজে ছিল না, তো বাসায় গিয়ে আমি ফ্রিজে রেখে তারপর খাবো। তারপর এই তো সিঁড়ি দিয়ে উপরে উঠলাম। ওঠার পরে আমাদের রুমটা ছিল দোতলায়। আমি একা যাইনি, আমার ছোট ভাই গিয়েছিল। তারপরে আমি রুমের তালা খুলি, অনেক গরম লাগতেছিল, একটু হাঁটলেই আমি কাহিল হয়ে। এইদিকে আমার হাতে বিস্কিট, তারপর জুস এগুলো ছিল দেখে আমি তালাটা খুলতে পারতেছিলাম না। তারপর যাই হোক ওগুলো নিচে রাখি, রাখার পরে আর এমনিতেও চাবিটা একটু সমস্যা করতেছিল, তালা খুলতেই যাচ্ছিল না। এমনিতেই কাহিল লাগতেছে, তার মধ্যে আরও দেরি। রুমের দরজাটা খোলার যে কতটুকু বিরক্ত লাগে আমার কাছে। যাই হোক অবশেষে তালা খুললাম। খোলার পরে আমি ভিতরে যাই, যাওয়ার পরেই আগে ফ্রিজে জুসটা রাখি ঠান্ডা হওয়ার জন্য। যাই হোক কেউ আমার ফ্রিজের দিকে তাকিও না, কারণ ফ্রিজের অবস্থা খুবই খারাপ, অনেক দিন হয় ফ্রিজটা ধুই না।
তারপর আমার বিস্কিট যে নিয়ে আসছিলাম ওইটা আমার জন্য না, আমার ভাইয়ের জন্য। ওর থেকে আমি একটা নিলাম, নিয়ে বিস্কিট খেলাম, খাওয়ার পরে পানি খেলাম। তারপর নিজেকে একটু শান্ত লাগতেছিল, একটু অস্থিরতা কমছিল। তারপরে আমি রেস্ট নেই।
ও দোকানে একটু যাইতে পারবা? একটু পরে যাও, খাবার খেয়ে তারপর যাও। জামা নিয়ে গেছি মূলত টেলার্সের কাছে যে জামা বানাইতে দিব, উনি আবার যে ফিতা দিয়ে মাপ নেয় এটা নেয় না, সবসময় আমি তাকে ড্রেস দিয়ে আসি সাথে। আমি জামা ভাঁজ করে রাখছিও যে নিয়ে যাব। আমি কি করছি, নতুন জামা শপিং ছিল, ওই শপিং ব্যাগটা নিয়ে চলে গেছি, আর যে পুরান জামা তাকে দিব মাপ নেওয়ার জন্য ওইটা রেখে গেছি। এখন ওনাকে দিয়ে আসছি, এখন বলতেছে জামা পাঠাই দিয়ে না। এখন আমার অনেক কাহিল লাগতেছে, আমি আর যেতে পারবো না। এখন আমার দুই যমজ ভাইয়ের মধ্যে বড় ভাই আমার সাথে ছিল আজকে, ওকে দোকান চেনে আসছি, ও আমার সাথে গিয়েছিল। এখন বলতেছে তুমি আবার যাও, এখন ওর আবার যেতে হবে কষ্ট করে। বেশি দূরে নাম, এই তো আমার বাসা থেকে 5 মিনিট লাগে যাইতে। আজকের ব্লগটা এইটুকুই, টাটা, বাই বাই, আল্লাহ হাফিজ।